ইমনের জীবনের সবথেকে কাছের বন্ধুদের একজন ইন্দ্রদীপ দাশগুপ্ত। কেরিয়ারের শুরুর দিকে গায়িকার সঙ্গে কেন কঠিন আচরণ করেছিলেন মিউজিক ডিরেক্টর? বর্তমানে বাংলা মিউজিক ইন্ডাস্ট্রির অন্যতম পরিচিত নাম ইমন চক্রবর্তী। লিলুয়ার মেয়ে ইমনের কেরিয়ারের মোড় ঘুরিয়েছিল তুমি যাকে ভালোবাসো প্রাক্তনের এই গানের সুবাদে জাতীয় পুরস্কার জেতেন ইমন। এরপর কেটেছে প্রায় এক দশক। একটু একটু করে সাফল্যের সিঁড়ি পার করেছেন গায়িকা। কিন্তু শুরুর দিনে তাকেও কম স্ট্রাগল করতে হয়নি। তবে ইন্ডাস্ট্রিতে প্রথম থেকেই কিছু মানুষ তাকে আগলে রেখেছেন সব চড়াই উতরাইয়ের মাঝে। সম্প্রতি সারেগামাপা র এক এপিসোডে নিজের কাছের বন্ধুদের নিয়ে মন খুলে কথা বলেন ইমন। শান্তনু মৈত্রকে উদযাপন করে সপ্তাহখানেক আগে সারেগামাপা র মঞ্চে আয়োজন করা হয়েছিল এক এপিসোডের। সেখানে বন্ধু চল গানটি গেয়েছিলেন তিথি। যা শুনে বন্ধু, স্কুলের দিন, ফেলে আসা স্মৃতি মনে করে আবেগপ্রবণ হয়ে পড়েন সকলে। সেই ভিডিও সম্প্রতি ভাগ করে নিয়েছে ইমনের এক ফ্যান ক্লাব। তিথির পারফরমেন্স শেষে ইমন বলেন, আমার জীবনের আমার প্রথম বন্ধু আমার মা। আমার জীবনে খুব কম কিছু বন্ধু আছে, যার মধ্যে দু তিনজনের নাম না বললেই নয়। প্রথম দিব্যেন্দুদা, যাকে আমি দ্বিতীয় মা বলি। অন্যজন অভিষেক রায়, যাকে সবাই এখানে চেনে। ওরা প্রত্যেকবার আমার ভুলগুলো ধরিয়ে দেয়। আরেকজন বন্ধু, পাশে যে লোকটা বসে আছে। ইমন বলে চলেন, স্টুডিওতে রেকর্ডিং করতে গিয়েছিলাম, প্রথম দিন ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে লিটারেলি। কিন্তু তখন বুঝেছিলাম, ওই বোকাটা যদি না পেতাম, যদি আমার ভুলটা কেউ ধরিয়ে না দিত, তাহলে নিজের ভুল শুধরে নেওয়ার সুযোগ পেতাম না। ধন্যবাদ I D, I love you so much. এরপর স্বামীর নাম উল্লেখ করতেও ভোলেননি ইমন। নীলাঞ্জন শুধু তার জীবনসঙ্গী নয়, কাছের বন্ধুদের অন্যতম। ইমনের কথায়, এখন জীবনে আরও একজন নতুন বন্ধু যুক্ত হয়েছে, তার নাম নীলাঞ্জন। পাশে থাকার জন্য ধন্যবাদ। একটা সময় বয়সে ছোট শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন ইমন। টেকেনি সেই সম্পর্ক। এরপর লম্বা সময় ডিপ্রেশনে ছিলেন গায়িকা। তবে ইমনের ভাঙা মনে প্রেমের মলম লাগান নীলাঞ্জন। দুই হাজার কুড়ি সালের দুর্গাপূজায় নীলাঞ্জনের সঙ্গে বাগদান সেরে সম্পর্কে অফিসিয়াল সিলমোহর দেন ইমন। এরপর দুই হাজার একুশ এর একত্রিশে জানুয়ারি সারেন আইনি বিয়ে। আর ওই শীতেই সাত পাক ঘুরে শুভ কাজটা সেরে ফেলেন। দেখতে দেখতেই দাম্পত্য জীবনের প্রায় চার বছর পার করে ফেলেছেন দুজনে।